80 টাকা দিলে জল সার্ভিস হয়ে যায়, সেটা 5-4 টাকা। কালকে বাগানে দেবো।
দে বল।
চললাম আউট অ্যান্ড বিয়ন্ডে, inside out ক্যাফে।
সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম, তোমাদের সঙ্গে একটুখানি কথা বলবো। আর আজকে কোনো ব্লগ শেয়ার করবো না, তোমরা দেখতেই পেলে বাবন একটু আগে বেরিয়ে গেল। আর এখন বাজে 11:30। তা তোমাদের অবশ্যই গুড মর্নিং বলবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সকলকে অনেক ভালোবাসা, আর বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এইটুখানি তোমাদের আজকে বললাম। আর বাবন মানে এলে মানে যেখানে গেছে ইনসাইডে ক্যাফে আজকে উদ্বোধন, ওখানে গেছে। মানে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমার শরীরটা ঠিকঠাক নেই, তা আজকে নয় উদ্বোধন, ও গেল। আর ঋত্বিক গেছে, ঋত্বিক দাস ব্লগ দেখেইছো, আমার বোনপো দিদির ছেলে, ও গেছে। আর ঋত্বিকের বিশেষ মানে আজকে যাওয়ার খুবই ইচ্ছা, তা বললো, তাই বললাম যা দুজনে ঘুরায়। আমি তো এখন ক্যাফে যখন যাওয়াই যাবে, যে কোনো দিন যে কোনো সময়, আর আমাদের কলকাতার মধ্যে যখন কোনো অসুবিধে নেই, তা আমি অন্য একদিন যাবো, তোরা দু ভাই যা। তা ওরা দুজনে গেছে, সেই ব্লগ আজ তোমাদের পুরোটাই শেয়ার করবো, দেখবে, কেউ স্কিপ করবে না। আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও দেখে নাও, ওনাদের ব্লগে তো দেখতেই পাবে, ওরা অনেক বড় বড় ব্লগার। আর বাবন কালকেও গেছিলো, ফটো তুলেছে, সেটা আমি কমিউনিটিতে দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। তা চলো বাবন আসুক, তারপরে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
Inside Out Cafe is for Inside Out family. তো প্লিজ যেরকম বাড়িতে যাও, এখানে এসো। এটাও আমাদের ফ্যামিলির মতো। আমি কোনোদিন আসতে পারিনি, আমার বাড়িটা।
চলো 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 চলো,
আসো বাকি আসো। আর একটা দাদা, প্লিজ প্লিজ প্লিজ।
বাই।
Tata tata.
আমার ঘুম পেয়ে গেছে, আমি গেলাম আজকে।
Rihu bye bye. Rihu bye. Rihu এসেছিল, রিহু বাড়ি চলে গেল। অনেকটা বেলা হয়ে গেছে, ও বাড়ি যাচ্ছে, ক্যাব এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। Tata tata bye. Arpiti আছে, অর্পিতিও বেরিয়ে যাবে। না না, আমি বেরোবো না। না, অর্পিতি বেরোবো। 5 2 6। অর্পিতি আছে, রিহু একাই চলে গেল।
বাই।
এই দেখছে, দেখো সবাইকে দেখছে, দেখো কি করে।
ঋত্বিক দাস ব্লগ, ঋত্বিকের সাথে দাঁড়িয়ে আছি, আমার খুব ভালো লাগছে। ও বেচারা অনেকক্ষণ ওয়েটিংয়ে দাঁড়িয়েছিল। আর আমাদের আজকে খুব খারাপ লাগছে, এত ওয়েটিং হয়ে গেছে। ফার্স্ট ডে আজকে একটু একটু, but it's inside out family, তো সবাই মিলে একটু অ্যাডজাস্ট করেই নিচ্ছে। But thank you so much, thanks for coming. O food try করুক, তারপরে বলুক তোমাদের কেমন লাগলো।
আর আমার ভাই এসছে, ও কালকে রাত্রিতে দাদার সাথে দেখা করে গেছিল
তুমি যখন ফোন করে দাঁড়ালে তখন দাঁড়িয়ে যাচ্ছি
আচ্ছা,
10:30টার সময়।
10:30টার সময়।
খুব খুব ভালো লাগছে সবাই এসে to make our special day.
আমরাও খুব হ্যাপি তোমাদের এখানে আসতে পেরে, মানে আসবোই এটা একটা মানে 3 মাস আগে থেকে যে মানে তৈরি হওয়াটা দেখেছি, মানে মনে হচ্ছে আসতেই হবে।
আমি এখানে আজকে আসবো শিওর ছিলাম, আমি আগে থেকে প্ল্যান করেছিলাম।
আর আমরা ওয়েট করে আছি রিহুর জন্মদিনের ব্লগটা কিরকম হয়, এক ঘর হতে হবে একদম।
ব্লগটা একদম দেখবো বলে
আমরা তো মানে যে কোনো একদম এক ঘর হতে হবে
বলছে এক ঘর হতে হবে একদম।
হতেই হবে, হবেই।
তোমাদের। মানে ওর অন্নপ্রাশন তো মানে হাই লেভেলে চলে গেছে একদম, এত ভালো প্রত্যেকটা মানে এডিটিংটা তো এত সুন্দর লাগে, মানে তোমাদের এডিটিং দেখার জন্যই বসে থাকি। আর ওই যে গোকুল, তোমার যে বলার টোনটা,
পূজা,
পূজাদির কথাগুলো খুব ভালো লাগে।
পূজাদিকে তো মিস করছি, পূজাদির কথা বলার টোনটা আমার ভীষণ
হ্যাঁ, পূজাদির কাছে খুব মিস করছি।
পূজাদিকে সবাই আমরা খুব মিস করছি, বাট ওই নতুন কোম্পানি আজকে উইকডে, তো
ভালো।
হ্যাঁ, নতুন কোম্পানি,
তার জন্য আসতে পারেনি। উইকেন্ডেও দিদি মন্দারমণি যাচ্ছে, তো নেক্সট উইকে আসবে।
ওই যে গোকুল বলে ভালোবাসাটা, ওটার জন্য মানে রিলটা করে তুলেছে, হেভি লাগে।
ওই নামটা খুব সুন্দর লাগে।
আর তোমার তো একটা কথা বলার টোনটা তো দারুণ লাগে।
Thank you so much. সবাই মিলে inside out ব্লগ জমজমাট।
সবাইকে নিয়ে inside out ফ্যামিলি জমবে। Thank you.
তো মানুষ এত ব্যস্ততার মধ্যেও দেখো ভিডিও কলে আমাদের সাথে কথা বললো, মানে আমার সাথে আমার ছেলে ভিডিও কল করেছিল, কথা বললো, বললো আবার বলছে আসবে, তোমরা সকলে মিলে আসবে, পরিবারের সকলে মিলে আসবে। তা অবশ্যই যাব। আর ভীষণ ভালো লাগে ওনাদের ব্লগ, তো আমি প্রত্যেক দিন দেখি, ভীষণ ভালো লাগে।
ওকে।
ওদের এত সুন্দর এডিটিং আর এত সুন্দর মিষ্টি করে কথা বলে। আর বিশেষ করে রিভু তো একদম উফ, মনে হয় দেখলেই চটকাই। আজকে যদি যেতাম অবশ্যই ওকে একটু কোলে নিতাম, জানি না এরম এখনও সিচুয়েশানে বাচ্চা কোলে দেয় কিনা, তবুও চেষ্টা করতাম। তা দেখো তোমরা পুরো ভিডিওটা। আর এত মানে ভালো ব্যবহার বলে বোঝাতে পারবো না। আমার ছেলে তো মানে মনে হয় রোজ যেতে পারলে রোজই ও খুব খুশি হবে। তা ভিডিওটা দেখতে থাকো।
Beyond. Out and Beyond actually আমাদের inside out আমাদের লাইফের খুব একটা primary and important journey, and inside আউটের পরে এটা আমাদের নেক্সট জার্নি, নেক্সট ভেঞ্চার। তো ইনসাইড আউটের out and then beyond.
খাওয়া দাওয়া বলতে যে খাবারগুলো আছে এখানে, তো তার মধ্যে তোমার ফেভারিট কোনগুলো আছে সব থেকে?
Favourite আমার সবই, because আমাদের এখানে প্রত্যেকটা জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং আমরা সেলফ ট্রায়াল করে তারপরে অ্যাপ্রুভালের সঙ্গে আমরা এগুলো কনফার্ম করেছি। তোমরা বাকি বলো কেমন লাগলো? হ্যালো ঋত্বিক,
ঋত্বিক দাস।
আচ্ছা, ঋত্বিক দাস ব্লগে এখন আমরা আছি অ্যান্ড আউট অ্যান্ড বিয়ন্ডে দাঁড়িয়ে আছি। ওরা এখানে ফুড এনজয় করলো অ্যান্ড ওদের সঙ্গে দেখা হয়ে গল্প করে বেশ ভালো লাগলো। বাকি তোমরাও এসো and support this channel please. They are really putting effort, so please do support and all the best.
আর তোমার এতদিনের যে একটা জার্নি আজকে মানে সাকসেসফুল হচ্ছে, তো কেমন লাগছে তোমার আজকে? মানে অনবরত 3 মাস ধরে প্রচুর খেটেছো।
আমি সকাল থেকে এটাই বলছি, মানে বাই গডস গ্রেস অ্যান্ড তোমাদের সাপোর্টে আউট অ্যান্ড বিয়ন্ড সকাল থেকে হাউসফুল যাচ্ছে, বাট যারা বাইরে ওয়েট করছে জেনুইনলি লাইক মন থেকে খারাপ লাগছে, মনে হচ্ছে নিজের ফ্যামিলির কেউ বাইরে দাঁড়িয়ে আছে। আমি আর অর্পি বারবার ছোটাফেরা করছি যাতে করে সবাইকে একটু অ্যারেঞ্জ করানো যায়। So but still Inside Out family is beyond imagination, R out and beyond আজকে বিয়ন্ড কন্ট্রোল হয়ে গেছে। Thank you, thank you, thank you for coming.
আসছি দাদা, আবার দেখা হবে।
Bye bye. Sure.
দিদি আসছি।
বল।
ও কফিটা যা খেলাম,
কথাই হবে না, অসাধারণ। কি ব্যবহার নিয়ে কোনো কথাই হবে না, অসাধারণ ব্যবহার। যখনই বলছি সে ফটো তুলবো ফটো তুলবে বলছে, সব কিছু যা জিজ্ঞেস করছে সব বলছে, সব কিছু ডিটেলস বললো। আবার কি দেখা করেছি, এটাই অনেক বড় কথা। বুঝে গেছি, তোমাকে নিয়ে যাবো কোনো একদিন, চিন্তা করতে হবে না অত।
Thank you.